জার্মানির মিউনিখের কেন্দ্রস্থলে বিক্ষোভকারীদের উপর গাড়ি চালিয়ে দেওয়ার ঘটনায় শিশুসহ কমপক্ষে আটাশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে শহরের ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে মিউনিখের ডাউনটাউনের কাছে বিক্ষোভকারী একদল মানুষের উপর গাড়ি উঠিয়ে দেয় চব্বিশ বছর বয়সী এক আফগান নাগরিক। তাকে আটকের পর পুলিশ জানায়, দেশটিতে আশ্রয় প্রত্যাশী ওই ব্যক্তির দিক থেকে বিপদের কোনো আশঙ্কা নেই। তবে ঘটনাটি খতিয়ে দেখছে তদন্তকারীরা।
বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে মিউনিখের ডাউনটাউনের কাছে পরিবহন খাতের শ্রমিকদের এক সমাবেশ স্থলে ভিড়ের মধ্যে গাড়ি উঠিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। এতে শিশুসহ আহত হয়েছেন কয়েক ডজন মানুষ। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে মিউনিখ ফায়ার ডিপার্টমেন্টের সদস্য বেনহার্ড পেসকে।
Aktuell müssen wir von mindestens zwanzig Verletzten ausgehen, die bis Stand jetzt rettungsdienstlich versorgt wurden von den Kollegen der Hilfsorganisationen und der Feuerwehr.
আমাদের এখন ধরে নিতে হচ্ছে যে কমপক্ষে আটাশ জন আহত হয়েছেন। তাদের প্রাথমিক সেবা দিয়েছেন সেবাদানকারী সংস্থা ও fire ফাইটাররা। fire সার্ভিসের সহকর্মীরা তাদের যত্ন নিচ্ছেন।
Von diesen zwanzig ist eine unbestimmte Zahl schwer und schwerst verletzt, davon müssen wir ausgehen.
এই আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর।
Munich police জানিয়েছে, এ ঘটনায় জড়িত সন্দেহে ওই গাড়ির চালককে আটক করা হয়েছে। আঠাশ বছর বয়সী ওই চালক একজন আফগান নাগরিক এবং জার্মানিতে আশ্রয় প্রত্যাশী। এছাড়াও চালক ইচ্ছে করেই এ কাজ করেছে নাকি সত্যি এটি একটি নিছক দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া সমাবেশের সঙ্গে অন্য ঘটনার কোনো যোগ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন মিউনিখ পুলিশের মুখপাত্র থমাস সেলসন।
Hinter der Versammlung ist ein Polizeifahrzeug unterwegs gewesen und hat sich von hinten einem Fahrzeug genähert, aufgeschlossen zum Polizeifahrzeug, hat dann aufgrund des Polizeifahrzeugs angesetzt zu überholen, dann beschleunigt und ist sozusagen in das Ende der Versammlung gefahren.
সকাল এগারোটার দিকে একটি গাড়ি একদল লোককে চাপা দেয়। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। বিশাল পুলিশ বাহিনী নিয়ে আমরা ঘটনাস্থলে অবস্থান করেছি। আমাদের সাথে ফায়ার সার্ভিস ও রেস্কিউ সার্ভিসও ঘটনাস্থলে অবস্থান করেছে।
সমাবেশ স্থলে প্রায় আড়াই হাজার মানুষ নিবন্ধিত ছিলেন বলেও জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
Haben den Täter dann gestellt.
এখানে আড়াই হাজার অংশগ্রহণকারী নিবন্ধিত ছিলেন।
Auf das Fahrzeug ist einmal geschossen worden.
আমি জানি না আসলে কতজন ছিল।
Der Täter wurde festgenommen.
আর এই জমায়েতের সঙ্গে অন্য ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
Wir gehen momentan davon aus, dass wir mindestens achtundzwanzig
এদিকে শুক্রবার জার্মানির দক্ষিণের এই শহরেই হতে যাচ্ছে মিউনিখ নিরাপত্তা সম্মেলন, যাতে ইউক্রেনের president Volodymyr Zelensky, vice president J D Vance সহ বিশ্ব নেতারা অংশ নিচ্ছেন। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।